হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে আজকে আমি দুপুরে, আমার শরীরটা বেশি ভালো নেই বন্ধুরা, তবুও তো রান্না করে খেতে দিতে হবে ছেলে মেয়েকে, তাই শরীর খারাপ সত্ত্বেও রান্না করে এসেছি রান্না করতে। এই যে চিকেন এনেছিল আমার কর্তামশাই বাজারে যেয়ে সকালবেলা চিকেন এনেছে। এই যে আজকে আমি চিকেনটা রান্না করব, আলু পেঁপে দিয়ে চিকেন রান্না করব। এই যে আমি চিকেনটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম, আধা ঘন্টা থাকবে। আমি লেবু দিয়েছি এর ভিতর, তারপরে আদা, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ, দারচিনি, এলাচ দিয়ে সব একসঙ্গে ব্লেন্ড করে মশলাটা আমি ম্যারিনেট করে রেখেছি চিকেনের সঙ্গে। আধা ঘন্টা থাকবে চাপা দেওয়া। আর লেবুটা দিয়েছি, মাংসটা খুব সফট হবে আর খেতেও ভালো লাগবে এই জন্য। তা আমি রান্না হ্যাঁ না করে দিলে তো বন্ধুরা আমার ছেলে মেয়ে কেমন করে খাবে। আসলে সংসারে বড় বউ, বড় ছেলের বড় বউ হওয়া খুব ঝামেলা, খেটেও মরো আবার কোনো নামও হয় না। আর যারা ছোট তারা অন্যায়ও করে আবার জিতেও যায়, যেমন আমাদের ক্ষেত্রে হয়েছে। আমি সংসারের বড় বউ এককালে সবার সাথে ছিলাম, অনেক কিছু করে দিয়েছি অনেকের। এখন আমি যদি না রান্না করতে পারি আমার ছেলে মেয়ে না খেয়ে থাকা লাগে। যাদের জন্য করেছি তারা এখন কোনো খোঁজ খবরও নেয় না, কিছু না। আসলে মনে হয় তাই হয় বন্ধুরা, সংসারে বড় বউ বড় ছেলে হওয়া খুব জ্বালা, এদিকে খেটেও মরো আর কোনো নামও নাই। আর ছোটরা অন্যায় করে পার পেয়ে যায়, আর তারাই দিন শেষে তারাই ভালো থাকে লোকের কাছে। এটাই তোমাদের সাথে কি এরকম হয় বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবে। শরীর খারাপ থাকা সত্ত্বেও এখন রান্না করে এসেছি, না রান্না করলে ছেলে মেয়ে সব না খেয়ে থাকবে, এই জন্য। তাহলে তোমরা পুরো ভিডিওটি বন্ধুরা দেখতে থাকো আমি কেমন করে চিকেন রান্না করছি। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে আমার পাশে থেকো। আশা করছি রান্নাটি তোমাদের কাছে ভালো লাগবে। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। এই যে আমি চিকেনের ভিতরে একটু আলু আর পেঁপে দেবো। এই প্রথমে আলু পেঁপেগুলো আমি ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আসলে বন্ধুরা চিকেনের সঙ্গে আমার পেঁপেটা খেতে খুবই ভালো লাগে, এই জন্য একটা পেঁপে কেটে দিয়ে দিলাম। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু হলুদের গুঁড়ো।
আমি ভাজি ভাজি করে তারপরে তুলে নেবো। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। কি হয়েছে বলো তো বন্ধুরা? আসলে আমার স্বামীরা তিন ভাই, আমি হলো সবার বড় বউ। বড় বউ তো অনেক বড় ভাইয়ের বড় বউয়ের অনেক দায়িত্ব থাকে, কিন্তু আমার স্বামী ভালোই স্টুডেন্ট ছিল। আমার শ্বশুরমশাই, আমার স্বামী যখন এইট নাইনে পড়ে তখন পড়াশোনা ছেড়ে দেয়। আমার শ্বশুরমশাই অসুস্থ হয়ে পড়ে। তারপরে আমার স্বামী সেই এইট নাইনে থাকা পড়াকালীন সংসারের সমস্ত ভার তার কাঁধে তুলে নেয়। তুলে নিয়ে সে খুব ভালো স্টুডেন্ট ছিল, ভাই বোনদের মানুষ করেছে। এক ভাইকে ডাক্তারি পড়িয়েছে, দুই বোন বিয়ে দিয়েছে, আর এক ভাইকেও পড়িয়েছে। আর শেষকালে তা শুনতে হয় সে কিছু করে নাই। হুম, সে তো খুব ভালো স্টুডেন্ট ছিল, সে তো পড়াশোনা করতে পারতো। অন্য দুই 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 ভাইয়ের থেকে সে সবচাইতে ভালো স্টুডেন্ট ছিল। কিন্তু যেহেতু সে বড় ছেলে, এখন শ্বশুর অসুস্থ হয়ে পড়েছে, লেখাপড়া বাদ দিয়ে তার সংসারে কাঁধে এসে সমস্ত দায় দায়িত্ব পড়ে। বড় মেজো ভাইকে ডাক্তারি পড়ায়, ছোট ভাইকেও পড়িয়েছে। এখন শেষকালে আমার শ্বশুরমশাই দুই হাজার দশ সালে মারা যায়। আমাদের একটা দোকান ছিল, জুয়েলারি দোকান কুষ্টিয়াতে। সেই দোকান তো আমার শ্বশুরমশাই কাউ তিন ছেলের কাউকেই লিখে দিয়ে যায় নাই, শ্বশুরের নামেই ছিল। আর শ্বশুরের নামে থাকা মানেই যে কয় ছেলে সেই কয় ভাগ পাবে। কিন্তু কি করলো শেষমেশ আমার স্বামীকে তারা দোকানের ভাগ থেকে বঞ্চিত করলো। কিভাবে বঞ্চিত করলো? একদিনকে একটা পেপার কাগজ নিয়ে যায়, বলছে আমার ছোট দেওর এখানে সই কর, এখানে সই কর। আর আমার স্বামী ভাইদের অন্ধের মতো বিশ্বাস করেছে, সে একবার পেপারটা পড়েও নি। সে বলেছে আমার ভাইরা আমার সন্তানের মতন, এইভাবেই বিশ্বাস করত। সেই বিশ্বাসের মূল্য যে ভাইয়েরা এইভাবে দেবে বন্ধুরা, কল্পনাও করতে পারিনি। তোমাদের কারোর সাথে কেমন হয়েছে বলবা। তারপরে কি করলো, একদিন জানতে পারলাম আমার স্বামী নাকি দোকান ওদের নামে লিখে দিয়েছে। ওই যে আমার স্বামী পেপার না পড়ে সই দিয়েছে, ভাইরা বলেছে একটা দোকানের ব্যাপারে একটা কাজ আছে, তোর সই লাগবে, ভালো কথা সই করে দিয়েছে। তার সরল মনে কোনো কাদা নেই। সেই বিশ্বাসের মূল্য আমার দেওররাই এইভাবে নিয়েছে। শুধু তো দোকান থেকে বঞ্চিত করেনি বন্ধুরা, আমাদের এই যে কুষ্টিয়াতে দোতলা একটা বাড়ি ছিল, আমার শ্বশুরমশাই আমার স্বামী সব করেছিল। কিন্তু আমার শ্বশুরমশাই তো দুই হাজার দশ সালে মারা গিয়েছে।
এখন সেই বাড়ির জায়গায় সে বাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে টাকা ব্যাংকে ছিল, ওই টাকা উঠায় জায়গা কেনা হয়েছে। হলে কি হবে, দুই দেওরের নামে জায়গা রেখেছে। আমার স্বামীকে কানা করিও দেয় নাই, কানা করিও দেয় নাই, কানা করিও দেয় নাই। এইভাবে সমস্ত কিছু আমাদের শ্বশুরের সম্পত্তি থেকে বঞ্চিত করেছে। তা ভগবানের আশীর্বাদে যেটুকুন কাজকাম করার বাবু নিজে নিজে এখন নিজে করে খাচ্ছে, এটাই। আমরা শ্বশুরের কোনো চারানা পয়সাও পাইনি বন্ধুরা। আমাদের সাথে এমন অন্যায় হয়েছে, হয়তো কোর্টে কেস করলে অনেক কিছু পেতাম, বা ওর বাবু এটা চায়নি যে অনেক ব্যয়বহুল হয়তো হবে, আবার একটা মান সম্মানেরও ব্যাপার আছে, এটাই। সেই সে ওর ভাইয়ের সরলতা নিয়ে, আমার স্বামীর সরলতা নিয়ে ওর ভাইয়েরা ওকে এইভাবে ঠকিয়েছে। বন্ধুরা কি আর বলবো, এ হলো ভাইকে বিশ্বাস করার ফল। এখন সে হারে হারে বুঝতে পারছে, কিন্তু বুঝেও তো এখন কিছু করার নেই। তারপরেও সে তার ভাইদের ভালোবাসে, কারণ সে বড়, ভাইদের মন থেকে বিশ্বাস করেছে। তারপরে সে সময় গেলে বিয়েও করেনি, সে সময় মতো বিয়েও করেনি যে সংসারটা গোছগাছ করে নেবে। যখন দেখিছে তার কিছু নাই, তারপরে শাশুড়ি ওকে বিয়ে দিয়েছে। আমার শাশুড়ি বেঁচে আছে, কিন্তু তারও কিছু করার নেই, সে ওই ছেলেদের সাথে থাকে, ওই ছেলেরা যা বলে তাই করে, কিচ্ছু করার নেই। হুম তারপরে সে তো গেল। তবে এখন আমরা আলাদা বাসা নিয়ে থাকি বন্ধুরা। এটাই তোমাদের সাথে আরো বলতে গেলে অনেক কথা বন্ধুরা, আমি আস্তে আস্তে সবই তোমাদের সাথে শেয়ার করব আর বলবো। সংসারে বড় বউ আর বড় ছেলের যে কত বড় দায়িত্ব, তারপরও যদি তার সম্মানটুকু পাওয়া যায়, সব কিছু করে দেয়, এত কষ্ট হয় না। সব কিছু করার পরও বঞ্চিত হওয়ার পরও আমরা কিছু করিনি, দিন শেষে এটাই শোনা লাগে। আর যারা অন্যায় করলো দিন শেষে তারাই ভালো সবার কাছে। তো ভগবান বলে তো একটা কথা আছে বন্ধুরা, আমরা এখন সবই উপরে ভগবানের কাছে ছেড়ে দিছি, তিনি অবশ্যই বিচার করবেন। লোকে তো বলে শরীর ঠকানো ধন খায় না নারায়ণ, এ কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই ঈশ্বর ওদের বিচার করবেন। এটাই আমাদের হয়তো টাকার ক্ষমতা নেই, গায়ের বল নেই, ওরা হয়তো ক্ষমতার দম্ভ অনেক কিছু করছে, অবশ্যই এরা হয়তো বিচার হবে যদি ভগবান থেকে থাকে তাহলে। এটাই বন্ধুরা, এই যে আলু পেঁপে গুলো আমি এই যে লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা এই হলো গল্প, আরও অনেক কথা বন্ধুরা, সব তো ভিডিওর মাধ্যমে তুলে ধরা যায় না। তা দিন শেষে এ হলো বড় ভাইয়ের ইয়ে হলো, সব কিছু করলো বড় ভাই, দিন শেষে বড় ভাইকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো, সব কিছু থেকে বঞ্চিত করলো, দোকান থেকে, বাড়ির জায়গা থেকে, সব কিছু থেকে এইভাবে বঞ্চিত করলো। আমার শাশুড়ি পারতো কি না ওদের ইয়ে করে যে ওই তো সব করছে, যেহেতু শ্বশুর বেঁচে নেই শাশুড়ি তো সব কিছু, তাও শাশুড়ি এইভাবে ছেলেরা ফাঁকি দিয়েছে, শাশুড়ির কিছু বলার ক্ষমতা নেই, শাশুড়িও কিছু বলতে পারেনি, যেহেতু ওদের কাছে থাকে গলা টিপে মেরে ফেলবে, এই জন্য কিছু বলতে পারেনি, ভয় দেখিয়েছে ওদের, ওরা শাশুড়িকে ভয় দেখিয়েছে, ওই জন্য ওদের পক্ষে বলা লাগিয়েছে শাশুড়ি। আর যারা জানে তারা তো জানেই, অনেকেই বলেছে যে এটা মাসিমা আপনার করা ঠিক হয়নি, আমরা তো দেখেছি রঞ্জিত কি করেছে, আমার স্বামীর নাম রঞ্জিত কর্মকার, হ্যাঁ যেটা করা ঠিক হয়নি, এরও ফল আছে, উপরওয়ালা যদি সত্যি হয়ে থাকে আমাদের বঞ্চিত করেছে না, আমাদের হয়তো ডাল ভাত খেয়ে বেঁচে আছি আমরা, মাঝে মধ্যে মাংস মাছ খাই, কিন্তু তোদের এই পাওয়া পাওয়া না, এরও শাস্তি হবে যদি উপরে একজন থেকে থাকে তাহলে অবশ্যই হবে, হতেই হবে, নাহলে ভগবান মিথ্যা হয়ে যাবে। আমি এই একই তেলের ভিতর বন্ধুরা আলু ভাজা তেলের ভিতর কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা লবঙ্গ, ফুটবে না দিলে পরে। আর তারপরে এই যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি হলুদ লবণও দিয়েছিলাম ম্যারিনেট করার সময় অল্প, এখন আর একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি এই চিকেনটা লো টু মিডিয়াম আঁচে রেখে ঢেকে ঢেকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেব দশ থেকে পনেরো মিনিট। আমি লো টু মিডিয়াম আঁচে রেখে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। বন্ধুরা আমি চাপাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা যে কথা তোমাদের সাথে শেয়ার করছিলাম যে সে সময় মতো বিয়েও করেনি বন্ধুরা, সে ভেবেছিল সে বিয়ে করবে না, সংসার পাতবে না, যেহেতু সে সংসারের সমস্ত জোয়াল কাঁধে নিয়ে ফেলেছে, বিয়ের বয়স। এখন মেজ ভাইয়ের ছেলে হয়ে যাওয়ার পরে অনেক পরে সে বিয়ে দিয়েছে আমার শাশুড়ি। হ্যাঁ, যখন দেখেছে ওকে তো এখন ফাঁকি দেওয়া লাগবে, হুম, তার আগে বিয়ে দিয়ে দিয়েছে। বিয়ে দিয়ে দিয়েছে, সে তো ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা কিছুই জড়ো করে রাখে নাই, কারণ সে ভেবেছিল আমি তো কোনোদিন বিয়েই করব না, এই জন্য সব কিছু ভাই বোনদের পিছনে খরচ করে রেখেছে। তারপরেও তো মানুষ নিজের জন্য কিছু করে বন্ধুরা, ও এক টাকা নিজের জন্য জমিয়ে রাখেনি বন্ধুরা, এক টাকাও না। যা আয় করেছে যা করেছে সমস্ত ভাই বোন মা বাবার পিছনে খরচ করেছে, খরচ করেছে করুক, তাতে কোনো আক্ষেপ নেই বন্ধুরা। তারপরে দিন শেষে শুনতে হয় বড় ছেলে নাকি তাদের জন্য কিছুই করে নাই। এ কি সহ্য হয় বন্ধুরা, তোমরাই বলো, এ কি সহ্য করার মতন? আর সে দোকান শেষকালে একদিন হঠাৎ করে বলে, তুই তো আমাদের দোকানটা লিখিয়ে দিয়েছিস। সেও ভাই বড় ভাই আকাশ থেকে পড়ে যে তোদের আমি দোকান লিখে দেবো কেন, আমার কি দশ বারোটা দোকান আছে? ঠিকই তো বন্ধুরা, এই যে আমার দুই মেয়ে এক ছেলে, এখন কেন আমরা দোকান ওদের লিখে দেবো? আমার তো আমাদের তো ওই দোকান ছাড়া আর কোনো দোকান ছিল না, কেন লিখে দেবো? আর একটা ওদের হুম বলে লিখে দিয়েছিস, কিসের জন্য লিখে দেবো? তোদের তো চার পাঁচটা দোকান সত্ত্বেও তোরা বড় ভাইকে ফাঁকি দিয়ে ওই দোকানটা লিখে নিয়েছিস। সেগুলো কি ঠিক হয়েছে বন্ধুরা? তোমরা একটু কমেন্ট করে জানিও তো, তোমাদের কার কার সাথে এমন হয়েছে, আমার সাথে যা হয়েছে। তারপরে এখন আমাদের টাকা দিয়ে ওই বাবুরালি গেটে একটা দোকান কিনে সেখানে আমার স্বামী বসছে আর ওই টুকটাক কাজ করে আমাদের সংসার চলছে, এটাই। আর কি বলবো বন্ধুরা, এত কষ্টের কথা একটু বলে আমার শেয়ার করার লোক নেই বন্ধুরা। এই জন্য আমার বন্ধুদের সাথে আমি একটু বলে নিজেকে একটু হালকা মনে হচ্ছে। মনের ভিতর অনেক কষ্ট, অনেক কান্না পায় বন্ধুরা, চেপে রাখি, ছেলে মেয়ের মুখের দিক তাকিয়ে চেপে রাখি, কাঁদতে পারি না। তারপরে ওর বাবুর সামনেও কিছু বলতে পারে না, এমনি ভেঙে পড়ে, টেনশন করে। তারপরে আমি যদি ওরকম বলি, আমি বলি ঠিক আছে, তোমার কাছে তো আমরা শাড়ি গয়না কিছু চাচ্ছি না, দুই বেলা দুই মুঠো খেতে দিলেই হবে, আমাদের কোনো চাওয়া পাওয়া নেই, ভালো কিছু নেই, এটাই। ওই সাহস যোগায়, নিজে নিজে কষ্ট পায়, ওর বাবুও চিন্তা করে, আমি জানি। তারপরেও কিছু বলার নেই বন্ধুরা। এ নিজের ভাইয়েরা নিজের বড় ভাইয়ের সাথে ছোট ভাইয়েরা এই কামটা করা কি ঠিক হয়েছে বন্ধুরা, তোমরাই বলো। যে নিজের জন্য এক টাকা জমিয়ে রাখেনি, সব তোদের পিছনে খরচ করেছে, শেষকালে কি করলি, বড় ভাইকে ফাঁকি দিয়ে তোরা নিজেরা সব ভোগ করছিস। তাহলে ভোগ করতে থাক, দেখ তোদের কত পর্যন্ত যায়, উপরওয়ালা তোদের কি করে দেখ। সেই অপেক্ষাতেই বসে আছি বন্ধুরা, উপরওয়ালা বিচার করবে, সেই অপেক্ষাতেই বসে আছি।
তা বন্ধুরা তোমরা কিছু মনে করো না, তোমাদের সাথে শেয়ার করে আমার নিজের একটু হালকা লাগছে, ওই জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা এই যে কষাচ্ছি, লো টু মিডিয়াম আছে রেখে ঢেকে ঢেকে আমি চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মন টন একটু ভালো নেই বন্ধুরা, আজকে হঠাৎ করে আমার এই কষ্টের কথাগুলো মনে পড়ে গেল, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু আমার শ্বশুরেরই সম্পত্তি আমাদের বঞ্চিত করেনি বন্ধুরা, এর বাবার নিজের টাকা দিয়ে, মানে আমার স্বামীর নিজের টাকা দিয়ে একটা দোকান রাখা ছিল, সেটাও লিখে নিয়েছে, সেটাও আমার ছোট দেবর লিখে নিয়েছে। ওই যে আমার স্বামী ভাইদের মন থেকে বিশ্বাস করে যে ওরা আমাকে ঠকাবে না, কিন্তু বন্ধুরা সরলতা যে মানুষকে এত বড় দুর্বল করে দেয়। আমার স্বামী ভীষণ সরল সোজা একটা মানুষ, ও এমনই সরলতা দেখিয়েছে বা করেছে যে আমার তো ভাইয়েরা আমার সন্তানের মতন, যেহেতু ছোটবেলা থেকে মানুষ করেছে, সমস্ত কিছু করেছে, ভাইদেরও এখনো অবিশ্বাস করে না, এত কিছু হয়ে যাওয়ার পরও তারপরেও ওকে শুধু আমার শ্বশুরের সম্পত্তি থেকে নয়, আমার স্বামীর নিজের টাকা দিয়ে একটা দোকান রেখেছিল, সেটাও তার নামে করে নিয়েছে। এখন সমস্তটা না শিকার যায় বন্ধুরা। এমন ডাকাতের মতো কাজ করেছে আমার ছোট দেওর, এত কাজ করেছে। আর আমার মেজো দেওর একটা কথা বলেনি, ওরা ষাট গোটে সবাই মিলেমিশে শাশুড়ি দুই দেওর মিলে এগুলো করেছে আমাদের সাথে। এত বড় অন্যায়টা ধর্মে সহ্য হবে না। তারপরেও এর বাবু সততা, এর বাবুর মার্কেটে একটা গুণ আছে সততা, সততার জোরে হাতে কাজ করে সংসার চালাচ্ছে বন্ধুরা। তাই আমাদের লবণ আর ডাল ভাতের অভাব হচ্ছে না। হয়তো আমাদের জমানো টাকা নেই ঠিকই, কিন্তু আমরা এই যে লবণ ভাত ডাল ভাত খেয়ে ভালো আছি, হ্যাঁ ভালোই আছি। লোকের তা মেরে ধরে মাছ ইয়ে কোরমা পোলাও খাওয়ার চাইতে সততাভাবে ডাল ভাত মাঝে মধ্যে মাছ মাংস খাওয়া, এটাই শান্তি। তবু তো নিজের মনের কাছে বলতে যায় বন্ধুরা যে আমরা কারোটা মেরে ধরে খাইনি, ঠকিয়ে খাইনি, নিজের কাছে তো পরিষ্কার থাকা যায়। ওর বাবু সততার জোরে আজকে মার্কেটে কাজ করে খাচ্ছে, সবাই ওর বাবুকে ভালোবাসে শুধু সততার জন্য। আজকাল যুগে এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, কাউকে অবিশ্বাস করে না, কিন্তু এরকম হলে তো হবে না, যুগের সাথে তো তাল মিলিয়ে চলতে হবে। কিন্তু ও তো আর এখন পারবে না, ওর যে কথা সেই কাজ, ও সেই সরলতা, সেই সরলতা নিয়েই থাকছে আর লোককে বিশ্বাস করে ঠকে যাচ্ছে, সেটা ঘরেই হোক আর পর হোক। ঘরের লোক বেশি করে ঠকাচ্ছে বন্ধুরা, ওর ভাইয়েরা, মা আর ভাইয়েরা খুব ঠকানো ঠকিয়েছে ওকে। আর কি বলবো বন্ধুরা, কিছু বলার নেই। এত কষ্ট চেপে রাখতে রাখতে কান্না করতে করতে বন্ধুরা আমার সুগার হয়ে গেছে। আমি একটা সুগারের পেশেন্ট বন্ধুরা, দিন রাত্রে শুধু চিন্তা করতেই থাকি, কিন্তু শেয়ার করার কেউ নেই, কিচ্ছু বলার নেই।
বন্ধুরা, চিকেনটা প্রায় কষানো হয়ে এসেছে। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে চিকেন থেকে। আমি এখন ভেজে রাখা আলু আর পেঁপেগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। আমি আরও দুই মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, কষানোটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ঝোলটা দিয়ে দেবো। অল্প করেই ঝোল দেবো, কারণ কষানো থেকেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই চিকেনটা যে কোনো মাংস হোক না কেন, কষানোটা ঠিকঠাক হলে মাংসের স্বাদটা পুরোপুরি পাওয়া যায়। কষানোটাই মেন। কষানো ভালো হলে মাংসের স্বাদটা খুব ভালো আসে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি যে প্রসেসে রান্না করছি বন্ধুরা, তোমরা এমন করে খেয়ে দেখবে, দেখবে ভালো লাগবে। আর মাংসের ভিতর একটু পেঁপে দিয়ে রান্না করলে আমার সবচাইতে ভালো লাগে পেঁপেটা খেতে। আমি লো টু মিডিয়াম আঁচে রেখে জাল করে নেব। লো টু মিডিয়াম আঁচে রেখে এখন আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি দশ বারো মিনিট, পরে আবার নাড়াচাড়া করে দেবো। বন্ধুরা, এই যে আমার চিকেন রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি এই যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, আমি নিজে খাওয়ার জন্য। এই যে বেশি ঝাল দিইনি, ছোটো মানুষ খাবে তো এই জন্য আমি গোটা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। ঝোল এরকম দেখা যাচ্ছে, ঠান্ডা হলে আরও ঝোল কমে যাবে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি একটা গামলিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা এভাবে বাড়িতে রান্না করে খাবে। ভালো লাগলে একটা লাইক করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। তাহলে আজ এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থেকো। সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো। সবাইকে টাটা।